সাদিক কায়েমকে ভোট দেওয়ার জন্য শিবির করা লাগে না। আমি প্রথমে একটা কথা বলতে চাই যে যোগ্য প্রার্থীকে ভোট দিতে হলে কোনো দলীয় পরিচয় লাগে না। এখন এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধিকাংশ শিক্ষার্থী হচ্ছে সাধারণ শিক্ষার্থী, তারা কোনো আইডিওলজি ধারণ করে না, তারা বায়াস নয়, তারা তাদের ইচ্ছা অনুযায়ী তাদের বিবেক অনুযায়ী ভোট দেয়। এখন কথা হচ্ছে কাকে ভোট দিব, শিবিরকে ভোট দিব নাকি দলকে ভোট দিব? এখন কথা হচ্ছে যে ব্যক্তি হিসাবে আমরা জাজ করব। সাদিক কায়েমকে ভোট দেওয়ার জন্য শিবির করা লাগে না। যারা সাদিক কায়েমকে ভোট দিয়েছে তাদের অধিকাংশ শিবির নয়, তাদের অধিকাংশ সাধারণ শিক্ষার্থী। সুতরাং এটা নিঃসন্দেহে বলা যায় যে সাদিক কায়েমকে ভোট দেওয়ার জন্য কোনো দলীয় পরিচয় লাগে না, সাদিক কায়েমকে ভোট দেওয়ার জন্য শিবির হওয়া লাগে না।
জামাল উদ্দিন খালিদ 26, মোহাম্মদ শাফিউর রহমান 0, মোহাম্মদ বিনিয়ামিন মোল্লা 6, মোহাম্মদ আতাউর রহমান শিপন 1, মোহাম্মদ আবিদুল ইসলাম খান 199, মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম 966।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসু নির্বাচন ২০২৫-এর ভোট গণনা তো চলছে, আর হলগুলো থেকে রেজাল্ট আসতেও শুরু করেছে।
হ্যাঁ, এবং এই যে প্রাথমিক ফলাফল আসছে সেটা কিন্তু একটা বেশ বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে, তাই না?
একদম।
মনে হচ্ছে একটা নির্দিষ্ট প্যানেলের প্রার্থীরা বেশ মানে যাকে বলে ভূমিধস বিজয়ের দিকে এগোচ্ছে, এরকমই খবর আসছে।
ঠিক, ডাকসু নির্বাচন সবসময়ই তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির হাওয়াটা কোন দিকে সেটার একটা ব্যারোমিটার বলা যায়। আর এবারের প্রাথমিক ফলাফল বেশ কিছু ইন্টারেস্টিং জিনিস সামনে আনছে মনে হচ্ছে।
আজকে আমরা মূলত এই বিষয়টাই ফোকাস করব। ডাকসু নির্বাচন ২০২৫-এর এই যে প্রাথমিক ফলাফল আসছে হলগুলো থেকে, এগুলোর ভেতরের মূল প্রবণতাটা একটু বোঝার চেষ্টা করব।
আর আমরা কথা বলছি মূলত মঙ্গলবার মানে ৯ সেপ্টেম্বর গভীর রাত থেকে পাওয়া রিপোর্টের ভিত্তিতে বিভিন্ন মিডিয়া, যেমন ধরুন যমুনা টেলিভিশন বা অন্যান্য নিউজ পোর্টালে যে হলগুলোর রেজাল্ট আসছে সেগুলোর উপর ভিত্তি করে।
তবে হ্যাঁ, এটা মনে রাখা খুব জরুরি যে এগুলো কিন্তু এখনও প্রাথমিক ফলাফল, মানে পুরো চিত্রটা পেতে আরও সময় লাগবে। এটা একটা চলমান প্রক্রিয়ার ফার্স্ট লুক বলতে পারেন।
একদম ঠিক। আমাদের লক্ষ্য হচ্ছে এই প্রাথমিক রেজাল্ট থেকে মেইন ট্রেন্ডগুলো কি সেটা ধরা, আর বিভিন্ন হলের যে ফলাফল সেগুলোর তাৎপর্যটা একটু তলিয়ে দেখা।
তাহলে কি আমরা ভিপি বা সহসভাপতি পদের ফলাফল দিয়ে শুরু করতে পারি? এটা নিয়েই তো আলোচনা বেশি হচ্ছে।
অবশ্যই অবশ্যই, ভিপি পদ সবসময় ডাকসুর আকর্ষণের কেন্দ্রে থাকে। দেখা যাক কি বলছে প্রাথমিক ফলাফল।
বেশ কিছু সূত্র যা বলছে, এখন পর্যন্ত ১৬টা হলের যে সমন্বিত ফলাফল হাতে এসেছে, তাতে দেখা যাচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলের ভিপি প্রার্থী সাদিক কায়েম বেশ বড় ব্যবধানে এগিয়ে।
কতটা বড় ব্যবধান? ভোটের সংখ্যাটা যদি একটু বলেন।
তিনি পেয়েছেন ১২,৬৭৪ ভোট, আর তার কাছাকাছি যিনি আছেন, মানে ছাত্রদল সমর্থিত আবিদুল ইসলাম, তিনি পেয়েছেন ৫,২২১ ভোট।
ও আচ্ছা, ১২,০০০-এর বেশি আর এদিকে ৫,০০০-এর কিছু বেশি। ব্যবধান তো আসলেই অনেক, প্রায় দ্বিগুণেরও বেশি।
হ্যাঁ, এর আগে যখন ১২টা হলের ফলাফল এসেছিল তখনও কিন্তু এই গ্যাপটা বেশ পরিষ্কার ছিল। সাদিক পেয়েছিলেন প্রায় ৯,৭৪২ আর আবিদ ৪,৩৩৮। এই বিরাট ব্যবধান দেখেই কিন্তু ভূমিধস বিজয়ের কথাটা চালু হয়েছে।
এই ব্যবধানটা শুধু সংখ্যায় বড় নয়, এর একটা প্রতীকী মানেও আছে। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ব্যানারে এই রেজাল্ট যদি শেষ পর্যন্ত থাকে, এটা তো ক্যাম্পাসের পাওয়ার ডাইনামিক্সে একটা বড় শিফট নির্দেশ করবে।
ঠিক, আর এটা যে শুধু দু একটা হলের ব্যাপার তা নয়। খবর অনুযায়ী বেশিরভাগ হলেই সাদিক কায়েমের বেশ ভালো লিড। যেমন ধরুন, রোকেয়া হলে তিনি পেয়েছেন ১৪৭২ ভোট, আবিদুল ইসলাম ৫৭৫।
আচ্ছা,
সুফিয়া কামাল হলে সাদিক ১২৭০, আবিদ ৪২৩। শামসুন্নাহার হলে সাদিক ১১১৪, আবিদ ৪৩৪।
মানে মেয়েদের হলগুলোতেও বেশ ভালো ব্যবধান।
হ্যাঁ, আর ছেলেদের হলগুলোর মধ্যে যেমন শহীদুল্লাহ হলে সাদিক ৯৬৬, আবিদ মাত্র ৯৯। এছাড়া জহুরুল হক, সলিমুল্লাহ মুসলিম হল, স্যার এফ রহমান হল, বিজয় ৭১ হলের দুটো ইউনিটি, জসিমউদ্দিন, বঙ্গবন্ধু শেখ মুজিব হল, মাস্টারদা সূর্য সেন, জিয়া হল, সবখানেই রিপোর্ট আসছে ভিপি পদে সাদিক কায়েম এগিয়ে।
তার মানে একটা বেশ শক্তিশালী আর ওয়াইড স্প্রেড ট্রেন্ড দেখা যাচ্ছে। কিন্তু এই সাধারণ প্রবণতার মধ্যে সবচেয়ে বড় যে ব্যতিক্রম, সেটা তো জগন্নাথ হলের ফলাফল, তাই না?
হ্যাঁ, ঠিক ধরেছেন। জগন্নাথ হলের চিত্রটা একদম উল্টো।
কতটা উল্টো?
সেখানে ভিপি পদে ছাত্রদল সমর্থিত আবিদুল ইসলাম বিপুল ভোটে এগিয়ে। তিনি পেয়েছেন ১২৭৬ ভোট।
আর সাদিক কায়েম, যিনি অন্য হলগুলোতে এত ভোট পাচ্ছেন?
সেটাই তো আশ্চর্যের বিষয়। জগন্নাথ হলে সাদিক কায়েম পেয়েছেন মাত্র ১০টা ভোট।
১০? বলেন কি, মাত্র ১০ ভোট?
হ্যাঁ, মাত্র ১০। এটা আসলেই একটা বিরাট প্রশ্ন তৈরি করছে। একই ক্যাম্পাসে একটা হলে একজন প্রায় নিরঙ্কুশ লিড পাচ্ছেন, আর একটা হলে গিয়ে প্রায় ভোটই পাচ্ছেন না। এটা কিভাবে হয়?
এখানেই তো ছাত্র রাজনীতির ভেতরে জটিল সমীকরণগুলো চলে আসে। কেন একটা নির্দিষ্ট হলে এমনটা হলো? এটা কি শুধু ওই হলের ছাত্রদের রাজনৈতিক পছন্দের ভিন্নতা, নাকি এর পেছনে হলের নিজস্ব কোনো ডাইনামিক্স, মানে কোনো ঐতিহ্য বা অভ্যন্তরীণ কোনো ফ্যাক্টর কাজ করছে?
হতে পারে। জগন্নাথ হলের এই রেজাল্টটা কিন্তু খুব ভালোভাবে অ্যানালাইসিস করা দরকার। এটা দেখাচ্ছে যে পুরো ইউনিভার্সিটিকে একটা মনোলিথিক ব্লক ভাবলে ভুল হবে। প্রত্যেকটা হলে নিজস্ব চরিত্র আছে।
একদম। আর এই প্রসঙ্গে স্বতন্ত্র প্যানেলের ভিপি প্রার্থী উমামা ফাতেমার কথাও কি একটু আসবে? তিনিও তো কিছু ভোট পেয়েছেন।
হ্যাঁ, অবশ্যই। উমামা ফাতেমা, যিনি স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের ভিপি প্রার্থী, তিনি কয়েকটি হলে, বিশেষ করে নারী হলগুলোতে বেশ ভালো ভোট পেয়েছেন। যেমন সুফিয়া কামাল হলে তিনি ৫৪৭ ভোট পেয়ে ৩ নম্বরে আছেন।
ওহ আচ্ছা, বেশ ভালো সংখ্যা তো।
শামসুন্নাহার হলে পেয়েছেন ৪০৩ ভোট। আর মজার ব্যাপার হল যে জগন্নাথ হলে সাদিক কায়েম মাত্র ১০ ভোট পেয়েছেন, সেখানেও কিন্তু উমামা ফাতেমা ২৭৮ ভোট পেয়েছেন।
ইন্টারেস্টিং। তাহলে কি এই ভোটগুলো ইঙ্গিত দিচ্ছে যে একটা অংশ হয়তো প্রধান দুটো জোটের বাইরে অন্য কোনো অপশন খুঁজছিল?
হতে পারে। উমামা ফাতেমার এই ভোট, বিশেষ করে ছাত্রী হলগুলোতে তার এই সমর্থন, এটা অবশ্যই একটা দিক নির্দেশ করে। হয়তো শিক্ষার্থীদের একাংশের মধ্যে একটা স্বতন্ত্র নেতৃত্বের চাহিদা আছে, অথবা হতে পারে নির্দিষ্ট কিছু ইস্যুতে তার পজিশনটা ছাত্রীদের ভালো লেগেছে।
তবে এই ভোটগুলো ফলাফলের শেষ পর্যন্ত কতটা প্রভাব ফেলবে বা এটা কোনো নির্দিষ্ট ধারার প্রতিনিধিত্ব করছে কিনা, সেটা পূর্ণাঙ্গ ফলাফল আর আরও বিশ্লেষণ ছাড়া বলা মুশকিল। কিন্তু এটা দেখাচ্ছে যে প্রতিযোগিতাটা শুধু দুই প্রধান জোটের মধ্যেই ছিল না।
আচ্ছা, ভিপি পদের চিত্রটা তো মোটামুটি বোঝা গেল, একটা প্রধান ধারা আর একটা বড় ব্যতিক্রম। এবার যদি আমরা সাধারণ সম্পাদক বা জিএস পদের দিকে তাকাই, সেখানে কি অবস্থা? মূল প্রতিদ্বন্দ্বী কারা?
জিএস পদেও প্রতিদ্বন্দ্বিতাটা বেশ জোরদার। এখানে মূল আলোচনায় যারা আসছেন তারা হলেন সেই ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে এস.এম. ফরহাদ ছাত্রদল সমর্থিত হামিম, আরেকটা প্যানেল আছে বৈষম্য বিরোধী ছাত্র সংসদ, তাদের প্রার্থী আবু বাকের মজুমদার।
হ্যাঁ, এই প্যানেলটা তো কোটা আন্দোলন বা ক্যাম্পাসের বিভিন্ন ডিসক্রিমিনেশনের ইস্যুতে বেশ অ্যাক্টিভ ছিল।
ঠিক তাই। আর আছেন বাম ছাত্র সংগঠনগুলোর সমর্থিত প্রার্থী মেঘমল্লার বসু। তো এই চারজনের মধ্যেই মূল লড়াইটা হচ্ছে বলে মনে হচ্ছে।
আচ্ছা, তো জিএস পদের ফলাফলেও কি ভিপি পদের মতোই একই রকম ঝোঁক? মানে এসএম ফারহাদও কি একইভাবে এগিয়ে?
হ্যাঁ, এখন পর্যন্ত যা খবর তাতে জিএস পদেও অনেকটা ভিপি পদের রেজাল্টেরই প্রতিধ্বনি দেখা যাচ্ছে। বেশিরভাগ হলে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের এসএম ফরহাদ এগিয়ে আছেন।
কোন কোন হলে?
যেমন ধরুন শহীদুল্লাহ হল, জহুরুল হক, রোকেয়া, সলিমুল্লাহ মুসলিম হল, স্যারেফ রহমান, বিজয় ৭১ হলের দুটো ইউনিট, জসিমউদ্দিন, বঙ্গবন্ধু শেখ মুজিব হল, মাস্টারদা সূর্যসেন, মুক্তিযোদ্ধা জিয়া হল, এই সব হলেই তিনি এগিয়ে আছেন বলে রিপোর্ট আসছে।
তার মানে ভিপি আর জিএস দুটো পদেই একই জোটের প্রার্থীদের একটা শক্তিশালী অবস্থান দেখা যাচ্ছে প্রাথমিক ফলাফলে।
হ্যাঁ, মোটের ওপর তাই।
ফজলুল হক হলের ফলাফল নিয়ে একটা কথা শোনা যাচ্ছিল না, যে ওখানে ফরহাদ আর হামিম সমান ভোট পেয়েছেন?
হ্যাঁ, একদম শুরুর দিকে একটা রিপোর্টে এমনটা শোনা গিয়েছিল বটে। ফজলুল হক মুসলিম হলে জিএস পদে এসএম ফরহাদ আর ছাত্রদলের হামিম দুজনেই নাকি ঠিক ৫৮৯টা করে ভোট পেয়েছেন, আর আবু বাকের মজুমদার পেয়েছিলেন ৩৪১।
তাহলে তো খুব ক্লোজ ফাইট ওখানে।
কিন্তু পরের আপডেটগুলোতে বা অন্য সোর্স থেকে এই সমান ভোটের ব্যাপারটা সেভাবে কনফার্ম করা যায়নি। তাই আমার মনে হয় ফজলুল হক হলের ফাইনাল রেজাল্টের জন্য অপেক্ষা করাই ভালো। তবে অন্য হলগুলোর ফলাফল দেখলে ফরহাদের এগিয়ে থাকার সামগ্রিক ট্রেন্ডটাই বেশি স্পষ্ট।
কিন্তু তাহলে জিএস পদেও কি ওই জগন্নাথ হলের ব্যতিক্রমটা থাকছে?
থাকছে, এবং এখানেই বিষয়টা আরও ইন্টারেস্টিং হয়ে উঠছে। জিএস পদে জগন্নাথ হলের চিত্রটা শুধু ব্যতিক্রমই না, ভিপি পদের চেয়েও যেন অন্যরকম।
কী রকম?
সেখানে বাম সমর্থিত প্রার্থী মেঘমল্লার বসু, তিনি বিপুল ব্যবধানে এগিয়ে আছেন, পেয়েছেন ১১৭০ ভোট।
মেঘমল্লার বসু, বাম প্রার্থী, তিনি এগিয়ে।
হ্যাঁ, আর অন্যদিকে এসএম ফরহাদ, যিনি অন্য প্রায় সব হলে লিড করছেন, তিনি জগন্নাথ হলে পেয়েছেন মাত্র ৫ ভোট।
মাত্র ৫। ভিপিতে সাদিক পেয়েছিলেন ১০ আর জিএসএ ফরহাদ ৫।
ঠিক তাই। আর ছাত্রদলের হামিম পেয়েছেন ৩৯৮ ভোট।
তার মানেটা কি দাঁড়াল? জগন্নাথ হলে ভিপি পদে ছাত্রদল এগিয়ে আর জিএস পদে বাম প্রার্থী, একই হলের ভোটাররা।
এক্স্যাক্টলি, এটা খুবই সিগনিফিক্যান্ট। একই হলের শিক্ষার্থীরা ভিপি আর জিএস পদের জন্য দুটো সম্পূর্ণ আলাদা রাজনৈতিক ঘরানার প্রার্থীকে বেছে নিচ্ছেন, তাও আবার বিপুল ভোটে, যদি এই রেজাল্ট থাকে।
এটা কি ব্যাখ্যা দেয়?
প্যানেল ভিত্তিক ভোট হয়নি নাকি অন্য কিছু?
বেশ কয়েকটা ব্যাখ্যা হতে পারে। হয়তো শিক্ষার্থীরা এখানে প্যানেল দেখে ভোট দেননি, ব্যক্তি প্রার্থীর যোগ্যতা বা ইমেজকে গুরুত্ব দিয়েছেন, অথবা হলের ভেতরে ছাত্র সংগঠনগুলোর মধ্যে কোনো আলাদা বোঝাপড়া বা সমীকরণ কাজ করেছে, কিংবা হতে পারে ওই হলের কোনো নির্দিষ্ট ইস্যুর সাথে এই দুই প্রার্থীর অবস্থান মিলে গেছে। কারণ যাই হোক, জগন্নাথ হলেরই রেজাল্ট ছাত্র রাজনীতির সরল রৈখিক ধারণাগুলোকে চ্যালেঞ্জ জানাচ্ছে।
রোকেয়া হলেও তো মেঘমল্লার বসু বেশ ভালো ভোট পেয়েছেন শুনলাম।
হ্যাঁ, রোকেয়া হলেও মেঘমল্লার বসুর ভোটটা ৭৮০, বেশ উল্লেখযোগ্য। যদিও সেখানে এস.এম. ফরহাদি এগিয়ে আছেন ১,১২০ ভোট, আর হামিম পেয়েছেন ৪৪৭। আবু বাকের মজুমদারও ওখানে ২৪১ ভোট পেয়েছেন।
তার মানে রোকেয়া হলে বেশ মাল্টিকর্নার্ড ফাইট হয়েছে।
হ্যাঁ, বলা যায়। রোকেয়া হলের ফলাফল দেখাচ্ছে যে কিছু হলে লড়াইটা শুধু দ্বিমুখী ছিল না, শিক্ষার্থীরা বিভিন্ন প্রার্থীর মধ্যে ভোট ভাগ করে দিয়েছেন।
আচ্ছা, তাহলে পুরো চিত্রটা যদি একটু সাজাই, একদিকে একটা জোটের প্রায় একচেটিয়া প্রাধান্য বেশিরভাগ হলে, কিন্তু কিছু জায়গায় বিশেষ করে জগন্নাথ হলে ভোটাররা একদম উল্টো পথে হেঁটেছেন। আবার কোনো কোনো হলে বেশ কয়েকজন প্রার্থী উল্লেখযোগ্য ভোট পেয়েছেন।
ঠিক।
আলোচনার স্বচ্ছতার জন্য আমরা কি দু একটা হলের নির্দিষ্ট সংখ্যা উল্লেখ করতে পারি? তাহলে হয়তো এই কন্ট্রাস্টটা আরও পরিষ্কার হবে।
হ্যাঁ, অবশ্যই। যেমন সলিমুল্লাহ মুসলিম হলের কথাই যদি ধরি, সেখানে ভিপি পদে সাদিক কায়েম ৩০৩, আবিদুল ইসলাম ১১০, বেশ বড় ব্যবধান।
আচ্ছা, আর জিএস পদে?
জিএস পদে এস.এম. ফরহাদ ২৩৭, হামিম ১২৪। এখানেও একই জোটের প্রার্থীরাই এগিয়ে।
অন্য কোনো হলের উদাহরণ, যেমন স্যার এফ রহমান হল?
স্যার এফ রহমান হলে ভিপি পদে সাদিক ৬০২, আবিদ ১৮৬, জিএস পদে ফরহাদ ৪৮৮, হামিম ২৪৫। এখানেও দেখুন একই চিত্র এবং ব্যবধানটা বেশ বড়।
বিজয় একাত্তর হলের খবর কি? ওখানে তো দুটো ইউনিট।
হ্যাঁ, বিজয় একাত্তর হলের একটা ইউনিটের সম্ভবত মূল ভবন, ভিপি পদে সাদিক ৯৯১, আবিদ ২৭৮, জিএস পদে ফরহাদ ৭৭৯, হামিম ৪৪২। অন্য ইউনিটেও সম্ভবত এক্সটেনশন, ভিপি পদে সাদিক ৬৩৩, আবিদ ২২১ আর জিএস পদে ফরহাদ ৫০১, হামিম ২৭১। তবে ওখানে মেঘমল্লার বসুও কিন্তু ১০৬ ভোট পেয়েছেন।
তার মানে বিজয় একাত্তরেও ওই জোটেরই লিড। এই ফলাফলগুলো তো মঙ্গলবার গভীর রাতে প্রায় ১:৪৫টার পর থেকে আসা শুরু হয়েছে, তাই না?
হ্যাঁ, মোটামুটি ওই সময় থেকেই হলগুলোর ফলাফল ঘোষণা হতে শুরু করে। আর এই সংখ্যাগুলো আসলে সেই আগের কথাটাই আবার জোর দিয়ে বলছে, বেশিরভাগ জায়গায় ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীদের একটা ধারাবাহিক এবং বেশ শক্তিশালী পারফরম্যান্স।
কিন্তু এই ধারাবাহিকতার পাশেই জগন্নাথ হলের ফলাফলটা, ভিপি আবিদ ১২৭৬, সাদিক ১০, জিএস মেঘমল্লার ১১৭০, ফরহাদ ৫, হামিম ৩৯৮।
এতটাই আলাদা যে সেটাকে কোনোভাবেই আর বিচ্ছিন্ন ঘটনা বলে উড়িয়ে দেওয়া যায় না। তবে আবারও একটু মনে করিয়ে দিই, এই সব সংখ্যায় কিন্তু মূলত ১৬টা হলের প্রাথমিক আর আংশিক ফলাফলের ভিত্তিতে আমরা আলোচনা করছি। মোট হল সম্ভবত ১৮টা, তাই পূর্ণাঙ্গ এবং অফিসিয়াল রেজাল্টের জন্য অপেক্ষা করতেই হবে।
অবশ্যই, কিন্তু প্রাথমিক ইন্ডিকেশনটা বেশ স্ট্রং।
খুবই স্ট্রং।
তাহলে আমাদের এই পর্যন্ত আলোচনার একটা সারসংক্ষেপ যদি টানি, ১৬টা হলের প্রাথমিক ফলাফলে দেখা যাচ্ছে ভিপি পদে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের সাদিক কায়েম আর জিএস পদে একই জোটের এসএম ফরহাদ বেশিরভাগ হলেই বেশ সুস্পষ্ট ব্যবধানে এগিয়ে আছেন, যাকে একরকম ভূমিধস প্রবণতা বলা যেতে চলে।
এবং একই সঙ্গে এই প্রবল ধারার বিপরীতে দাঁড়িয়ে আছে জগন্নাথ হলের ফলাফল, যেখানে ভিপি পদে ছাত্রদল সমর্থিত আবিদুল ইসলাম আর জিএস পদে বাম সমর্থিত মেঘমল্লার বসু বিপুল ভোটে এগিয়ে। এছাড়াও স্বতন্ত্র বা অন্য প্যানেলের প্রার্থীরাও কিছু হলে ভালো ভোট পেয়ে প্রতিদ্বন্দ্বিতাটাকে আরও ইন্টারেস্টিং করে তুলেছেন।
তাহলে এই প্রাথমিক ফলাফল থেকে আমরা মূল বার্তাটা কি নিতে পারি? কি মনে হচ্ছে আপনার?
আমার মনে হচ্ছে মূল বার্তাটা হল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতিতে সম্ভবত একটা বড় ধরনের পরিবর্তন আসছে বা আসতে চলেছে। একদিকে একটা নির্দিষ্ট ছাত্র সংগঠনের সমর্থিত জোটের খুব স্পষ্ট এবং শক্তিশালী উত্থান আমরা দেখছি, যা ক্যাম্পাসের ক্ষমতার ভারসাম্যে বড় ধরনের রদবদল ঘটাতে পারে। আর অন্যদিকে জগন্নাথ হলের মতো এই যে ব্যতিক্রমী ফলাফল, এগুলো প্রমাণ করছে যে ছাত্র রাজনীতি বা শিক্ষার্থীদের পছন্দ সবসময় সরল রৈখিক হয় না। এর ভেতরে অনেক স্তর, অনেক লোকাল ফ্যাক্টর, অনেক ভিন্ন ভিন্ন মতামত লুকিয়ে থাকে। ফাইনাল রেজাল্ট কি হবে সেটা সময়ে বলবে, তবে হাওয়া যে একদিকে বেশ জোরে বইছে, এই প্রাথমিক ফলাফল কিন্তু সেদিকেই জোরে সোরে ইঙ্গিত করছে।
আর এটাই বোধহয় আমাদের আজকের আলোচনার শেষে একটা বড় প্রশ্ন রেখে যাচ্ছে, তাই না? যে যখন বেশিরভাগ হলে একটা নির্দিষ্ট প্যানেলের প্রার্থীদের এমন জয় জয়কার, তখন জগন্নাথ হলের মতো একটা গুরুত্বপূর্ণ হলে ভিপি ও জিএস দুটো প্রধান পদেই কেন সম্পূর্ণ ভিন্ন দুটো রাজনৈতিক শিবিরের প্রার্থীরা এতটা এগিয়ে থাকলেন? একই ক্যাম্পাসের ভেতরে ছাত্রছাত্রীদের পছন্দের ক্ষেত্রে এমন নাটকীয় হলভিত্তিক ভিন্নতার কারণগুলো আসলে কি হতে পারে?
এটা আসলেই একটা মিলিয়ন ডলার কোয়েশ্চেন। এর উত্তরটা হয়তো লুকিয়ে আছে ওই হলের নিজস্ব রাজনৈতিক কালচার, সেখানকার ডেমোগ্রাফি, হলের ভেতরের বিভিন্ন গ্রুপে ইকুয়েশন, রিসেন্ট কোনো লোকাল ইস্যু অথবা ন্যাশনাল পলিটিক্সের কোনো বিশেষ রিফ্লেকশনের মধ্যে।
পূর্ণাঙ্গ ফলাফল আসার পর এবং আরও গভীর বিশ্লেষণ হলে হয়তো এই রহস্যের জট কিছুটা খুলবে। তবে এই প্রশ্নটাই কিন্তু এইবারের ডাকসুর নির্বাচনকে আরও অনেক বেশি ইন্টারেস্টিং করে তুলেছে।